সেই মহান নেতাকে স্মরণ করার পাশাপাশি
বাংলাদেশের রাজনীতি যারা করেন তাদের অনেকেরই ভাগ্যে এমন হয় না যে সবাই তার জন্য প্রশংসা করে। মেয়র হানিফ আমাদের সবার জানা মতো তেমনি একজন মানুষ ছিলেন যিনি সাধারণ মানুষের কাছে একটি প্রিয় নাম, একটি প্রিয় পার্সোনালিটি, একজন প্রিয় রাজনীতিবিদ, একজন প্রিয় বন্ধু, একজন প্রিয় সহযাত্রী, একজন প্রিয় সংগঠক ছিলেন।
হানিফ ভাইয়ের চরিত্রের একটি কথাই বলতে চাই। হানিফ ভাই, আমি দীর্ঘদিন তার সাথে রাজনীতি করেছি, দুইটি কমিটিতে তার সাথে আমি যুগ্ম সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছি। তিনি নেতৃত্বের প্রতি অবিচল ছিলেন, অত্যন্ত অবিচল ছিলেন। মনে প্রাণে একজন ধর্মভীরু মানুষ ছিলেন ঠিকই, কিন্তু ধর্ম নিরপেক্ষতার চেতনায় বিশ্বাস করতেন।
আচরণটা ভালো করুন, বক্তৃতাটা একটু কমান, কথা কম কাজ বেশি, স্লোগান আর ভাষণ একটু কমান। কোথায় কি ভাষণ একটু মনে রাখবেন। স্মরণ সভায় দাঁড়িয়ে ওই যে জনসভার বক্তৃতা করার দরকার নেই, কর্মী সভায় দাঁড়িয়ে ওই স্মরণ সভার বক্তৃতা করার প্রয়োজন নেই। যেখানে যেটা, যেই গান যেখানে শুনবে সেই গানই সেখানে গাইতে হবে, ঠিক আছে?
মানুষ রয়েছেন, আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মী রয়েছেন। আমার বাবাকে আপনারা ভালোবাসা দিয়েছেন উজাড় করে। আমার বাবা বিনিময়ে তার জীবনটাকে উৎসর্গ করেছে এদেশের জন্য, এই শহরের মানুষের জন্য, তার নেত্রীর জন্যে। সন্তান হিসেবে আমার এই শূন্যতা আপনাদের দেখলে, আপনাদের কাজের সাথে থাকলে আমার অনেকটাই কমে যায়। আমি যখন মানুষের কাজ করি, আমি একটা তৃপ্তি অনুভব করি। আমার বাবাকে যেরকম আপনারা ভালোবাসা দিয়ে, স্নেহ দিয়ে ঘিরে রেখেছিলেন, সন্তান হিসেবে আজকে আপনাদের সেই মায়া এবং মমতাটুকু চেয়ে গেলাম। জীবনে যতদিন পর্যন্ত বেঁচে থাকি ইনশাল্লাহ বাবার আদর্শে উজ্জীবিত হয়ে, জননেত্রী শেখ হাসিনার আদর্শে উজ্জীবিত হয়ে আপনাদের জন্য জীবন উৎসর্গ করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।